Hello my lovely family, তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক স্বাগত। সকালবেলা মনটা একটু খারাপ নিয়েই উঠলাম। ছেলেটার মুখের দিকে যখনই তাকাচ্ছি বড় ভেতরটায় কষ্ট হচ্ছে। কি বিপদটাই না ঘটে গিয়েছিল কালকে, একটুখানির জন্য অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি, কিন্তু বিপদটাও খুব কম হয়নি। ছেলেটা বড্ড কষ্ট পাচ্ছে, তো দেখে ভেতরটা আরও কষ্ট হচ্ছে। যাই হোক, ডাক্তার দেখিয়ে এনেছি ছেলেকে, ভালোও রয়েছে। ঠোঁটটার ব্যথাটা মনে হচ্ছে একটু কম আছে, কারণ ডাক্তারে তো অনেক ওষুধই দিয়েছে, অ্যান্টিবায়োটিক, যন্ত্রণার ওষুধ, লাগানোর ওষুধ, সমস্ত কিছু নিয়ে আপাততভাবে ও একটুখানি সুস্থ রয়েছে। তো সকালবেলা সেই জন্য মুড়ি খাওয়ার আগে জোগাড়টা করে নিচ্ছি। অন্যান্য দিন রুটি খেলেও আজকে ভাবলাম যে আর ভালো লাগছে না রুটি বানাতে। বাড়িতে একটু পাকা কুমড়ো ছিল, কুমড়ো দিয়ে তরকারি, শসা, পেঁয়াজ আর একটু চানাচুর দিয়ে চলো মুড়ি খাওয়া যাক।
দেখি মুখটা দেখি শোনা বাবা, দেখি মা, ঠিক আছে মা, তুমি
হাজারবার বলছি শোনার প্রয়োজন নেই, শুনিস না।
তুমি কি করছো বাবা? কালা করছো মা? আচ্ছা, ওই দেখ না রে, মেলা না কেমন হয়েছে ও।
উঠছে না, কালো ব্যাট করে দিয়েছে।
ব্যাট বল করতে দিয়েছিস? ভালোই করেছে তো।
হ্যাঁ, কালো করে দিয়েছে, তাই না হয় সবুজ নইলে কালো।
ঠিক আছে, ওকে ওটা বল গ্রিন আর ওটা ব্ল্যাক, কালারটা চিনে যাবে ও। শোনা।
ওদিকে ছেলেকে বসিয়ে দিয়ে এসেছি বোনের কাছে, বলে তুই একটু সামলা, ততক্ষণ ঝটাঝট আমি রান্নাটা করে নিই। আর বাড়িতে ছিল বেশ কিছু বড় বড় মুড়ো, তো ভাবলাম আজকে পুঁই শাকের চচ্চড়ি আর মাছের মুড়োর ঝাল হয়ে যাক। বেশি কিছু রান্না করবারও মন করছে না, সব কিছু ঠিক থাকলে রান্না করতে ভালো লাগে, কিন্তু শরীর কারোর অসুস্থ হলে সেগুলো আর ভালো লাগে না। তো যার জন্য হালকা পাতলা রান্না, আর ছেলেকেও এন্টারটেন করতে হচ্ছে বেশ ভালো রকম। ওইদিকে যেহেতু বোনের কাছে ছেড়ে এসেছি, ওকে বলেছি যে তুই ওকে কিছু ড্রয়িং করা। এবার ওর সমস্যাটা হচ্ছে নতুন নতুন জিনিসে ওকে এঙ্গেজ করতে হয়, ওটা আমার পক্ষে মোস্ট ডিফিকাল্ট একটা ওয়ার্ক হয়ে যায় যে কত নতুন জিনিস দেবো ওকে। ও দেখতে পাচ্ছ অত গাড়ি সাজানো রয়েছে, কোনো কিছু তো ওর পছন্দ নয়। রোজ নতুন একটা করে গাড়ি লাগবে, যেটা একটা রাখবে সেটা হচ্ছে দুদিন তার মেয়াদ থাকবে, সেটা তারপরে আর ওর পছন্দ হয় না, তারপরে আবার একটা নতুন জিনিস চায়। এবার এই নতুন জিনিসের রোজকার রোজ আমার মাথা থেকে বের করা জাস্ট অসম্ভব হয়ে যায়। তখন ওই নতুন নতুন অ্যাক্টিভিটি বলতে দিদির কিছু পুরনো কপি থেকে কিছু কালার করতে দেওয়া, বা দিদির কিছু আর্ট অ্যান্ড ক্রাফট নিয়ে বসিয়ে দেওয়া, এটা দেখ এটা এইরকমভাবে করেছে, তুই এইভাবে করার চেষ্টা কর, এইসব মাথা থেকে ফন্দি বের করতে হয়। তো ছেলেকে খিচুড়ি আর মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, দিয়ে ওকে ভালো করে চটকে একদম ম্যাশ করে পুরো খাওয়াচ্ছি, মুখে দিচ্ছি, সঙ্গে সঙ্গে মুখ থেকে যাতে পেটে চলে যায়। আর অন্যদিকে মেয়েও স্কুল থেকে চলে এসছে, বোনকে বলেছিলাম খেয়ে নিতে, বসেছে খেতে, কিন্তু ঘাটটা দেখছো কোন দিকে? সিমিলার আমার মেয়ের, এই দুজন হচ্ছে রথি। যদি টিভিটা চলেছে তার উপরে আবার কার্টুন কী সব হাবিয়ে যাবি দেখে, ভূত পেতনি কী সব দেখে তার ঠিক নেই, এগুলো চালিয়ে দেখতে থাকে। আর ঘাড় দুটো এদের কিছুতেই সিধে হয় না, তখন বিরক্ত হয়ে আমি টিভিটা বন্ধ করে দিই,
সরো, তুমি ঠিক করে বসো, পড়বে তো? চলে এসো, এসো, কাম কাম কাম, পড়তে বসো, বইপত্র চারিদিকে ছড়ানো, এসো এসো, কাম কাম Baby.
ওপরে একজন পড়তে বসেছে, পাশে বসেছে আর একজন, তারও পাশে আর একজন। এবারে এদের দুজনকে তো মোটামুটি দাবড়ালে দৌড়লে শুনে যায়, কিন্তু যেটা শোনে না সেটা হচ্ছে এইজন। কিছুতেই কোনো কথা আমার শোনে না, অতিরিক্ত দুষ্টু। একটা অক্ষর পড়াতে গিয়ে আমায় জাস্ট পাগল পাগল মনে হয়। তো পড়াতে বসেছিলাম, আমার বান্ধবী ফোন করে বলল যে আজকে অমাবস্যা রয়েছে, তো কালীবাড়িতে প্রসাদ দিচ্ছে, তুমি কি আসতে ইচ্ছুক? বললাম, হ্যাঁ তাহলে তো ভালোই হয়, খুবই ভালো। যদিও সন্ধেবেলাতেই আমাকে বলেছিল, সেই হিসাবে আমি মানসিক প্রস্তুতি নিয়েই রেখেছিলাম। তাহলে আজকে আমাদের দিনটা বা রাতটা মায়ের প্রসাদ দিয়েই শেষ করব, কারণ অনেক দিন মাকেও দর্শন হয়নি। তার সঙ্গে আজকে যেহেতু অমাবস্যা রয়েছে, অমাবস্যাতেই প্রসাদটা দেয়।
যখন পৌঁছালাম তখন দেখলাম হোম হচ্ছে, মনে মনে ভাবলাম
বাহ, ভালো সময়তেই চলে এসেছি। গিয়ে ভালো করে মাকে একটা নমস্কার করলাম। আর আমার এত বড় বিপদ টিপদের জন্য এমনিই মাথাটা পুরো কাজ করছিল না, তো মায়ের দেখা হয়ে খুব ভালো হলো। আর এখানে দেখো, আমাদের দেখা, মাকে দেখার থেকে এদের ইম্পর্ট্যান্ট হচ্ছে এরা বন্ধুরা অনেক দিন মেলেনি, সবাই সামার ভ্যাকেশান চলছিল, সবাই যে যার বাড়ি গেছে, আমার মেয়ে এক্সেপ্ট যে বাড়ি এখানে রয়ে গেছে দিল্লিতে। তো ওরা আবার ওদের একটা এক্সট্রা আকর্ষণ থাকে যে সব বন্ধুদের সঙ্গে আমরা ওখানে গিয়ে দেখা লাইন তৈরি করে নিতে হয়, যেরকম লাইনটা দেখলে।
খিচুড়ি দেওয়ার আগে এরকম একটা লাইন করব।
তো লাইন দিয়ে সবাই যখন শেষের মুহূর্তে পুজো শেষ হয়ে যায়, সবাই লাইন দিয়ে দেয় পরপর। তো লাইন ওয়াইজ ওরা খাবার দিতে থাকে, পাতা দিয়ে দেয় ওখানেই, পাতা নিয়ে নাও, খাবার নিয়ে নাও, বাড়ি যাও। বাড়িতে চলেই এসেছি, ভোগ আমরা নিয়েও নিয়েছি পাতের মধ্যে। নিয়ে এবারে মনে হচ্ছে কতক্ষণে জাস্ট মুখে পড়বো।
কারণ আমাদের এই খিচুড়ি।
ভোগটা সবার অত্যন্ত প্রিয়, ভোগ বলে কথা না, মানে পাগল হয়ে যায় একদমই খিচুড়ি ভোগ সামনে পেলেই। তো যাই হোক, খুব সুন্দর কাটলো দিনটা সকাল থেকে। সুন্দর বললে খুব ভুল বলা হবে, কারণ ছেলেটাকে নিয়ে অনেকটা চাপে রয়েছি। আর রাত্রিটা বিশেষ করে মায়ের দর্শন, মায়ের ভোগ গ্রহণ সব কিছু মিলিয়ে খুব ভালো ভেবে কেটেছে। চলো এরকম করে যেন ভালো ভালো সব দিনগুলো কাটাতে পারি। সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই বাই বাই করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।